দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় বিয়ের ৩ দিন পর নববধূকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগে স্বামী আব্দুর রহিমকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। রোববার দিবাগত রাতে উপজেলার পুনটি ইউনিয়নের দক্ষিণ হজরতপুর গ্রামে এই ঘটনা ঘটে। সোমবার এ ঘটনায় বাদী হয়ে নিহতের বাবা আবু তালেব চিরিরবন্দর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। নিহত নববধূর নাম তানিয়া আক্তার। গত বৃহস্পতিবার ওই এলাকার আজাহার আলীর ছেলে আব্দুর রহিমের সাথে তার বিয়ে হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার আব্দুর রহিমের সাথে পারিবারিকভাবে বিয়ে হয় তানিয়া আক্তারের। শুক্রবার স্বামী আব্দুর রহিম সহ মায়ের বাসায় যান তানিয়া। শনিবার রাতে আবারও স্বামীর সাথে শ্বশুর বাড়িতে ফিরে আসেন তিনি। রোববার মধ্যরাতে তাকে শ্বাসরোধ করে হত্যা করে তার স্বামী আব্দুর রহিম। পরে চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা আব্দুর রহিমকে আটক করে পুলিশে সোপর্দ করে। মেয়ের হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তানিয়া আক্তারের মা মঞ্জিলা বেগম ও তার পরিবারের সদস্যরা। এ বিষয়ে চিরিরবন্দর থানার ওসি তদন্ত SM Ahsan Habib জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। হত্যাকারী প্রাথমিক পর্যায়ে হত্যার কথা স্বীকার করেছে। বিষয়টি আরও তদন্ত করে ও ময়নাতদন্তের রিপোর্টের পর প্রকৃত ঘটনা জানা যাবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান তিনি।
এর এখন নিচে কাটাবো হবে, হ্যাঁ। নিচে কাটে।
ওই আমাদের পাগলি ঘাট।